প্রিয় দর্শক, আমরা তো রোজই আমাদের রবের সামনে সেজদায় অবনত হই, কিন্তু ইতিহাসের পাতায় এমন একটি সেজদার ঘটনা সাক্ষী হয়ে আছে যা সাধারণ কোনো সেজদা ছিল না। সেটি ছিল তপ্ত মরুর বুকে রক্তের সাগরে ভাসমান এক সেজদা, যে সেজদার ভারে আসমানে ফেরেশতারা কেঁদেছিল আর কেঁপে উঠেছিল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আরাশ। কার ছিল সেই মহান সেজদা? কোন সে ভয়াবহ মুহূর্ত? চলুন হৃদয়ে কম্পন জাগানো সেই ইতিহাস আজ আমরা শুনব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনাদের এমন এক করুণ ও মহান ত্যাগের প্রান্তরে নিয়ে যাব যার নাম শুনলেই মুমিনের হৃদয় কেঁদে ওঠে। সে এক ধূসর মরুভূমি, নাম কারবালা। সময়টা ৬১ হিজরি, ১০ই মহররম, আশুরার দিন। সূর্যের তাপ যেন আগুন ঝরাচ্ছে, চারদিকে শুধু হাহাকার। একদিকে ফোরাত নদীর টলটলে পানি বয়ে যাচ্ছে, আর অন্যদিকে নবী পরিবার এক ফোঁটা পানির জন্য তৃষ্ণায় কাতর। ছোট ছোট মাসুম বাচ্চারা তৃষ্ণায় ছটফট করছে। এই সেই ময়দান যেখানে দাঁড়িয়ে আছেন জান্নাতের যুবকদের সর্দার, আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু। তিনি একা নন, তার সাথে আছেন তার পরিবার পরিজন এবং ৭১ জন অসম সাহসী সঙ্গী, আর তাদের ঘিরে রেখেছে ইয়াজিদের হাজার হাজার সশস্ত্র সৈন্য। সকাল থেকে যুদ্ধ চলছে। একে একে ইমাম হুসাইনের চোখের সামনে তার বীর সঙ্গীরা শাহাদাত বরণ করলেন। তিনি দেখলেন তার ভাই আব্বাসের দুই হাত কেটে ফেলা হল। তিনি দেখলেন তার যুবক পুত্র আলী আকবরের বুকে বর্ষা বিঁধে গেল। এমনকি ৬ মাসের শিশু আলী আসগারের কণ্ঠনালীও তীরের আঘাতে ছিঁড়ে গেল। সবাই চলে গেছে। কারবালার ময়দানে এখন শুধু লাশের স্তূপ, আর দাঁড়িয়ে আছেন একা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু। তার সারা শরীর ক্ষতবিক্ষত, দেহ থেকে রক্ত ঝরছে, পিপাসায় বুক ফেটে যাচ্ছে। ৩ দিন ধরে এক ফোঁটা পানি তার কণ্ঠে প্রবেশ করেনি। চিন্তা করুন সেই মুহূর্তের কথা, যিনি মদিনার রাজপুত্র ছিলেন, আজ তিনি কারবালার মরুভূমিতে সম্পূর্ণ একা। চারদিকে হাজার হাজার শত্রু তাকে ঘিরে ধরেছে, তাদের চোখে খুনির নেশা। কিন্তু ইমামের চোখে? ইমামের চোখে কোনো ভয় নেই, আছে শুধু রবের প্রতি অগাধ ভালোবাসা আর সমর্পণের এক দৃঢ় প্রতিজ্ঞা। যুদ্ধ যখন চরমে, সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে। আসরের নামাজের সময় ঘনিয়ে এলো। এই ভয়াবহ মৃত্যু উপত্যকায় দাঁড়িয়েও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু নামাজের কথা ভুলেননি। তিনি তো সেই নানার উম্মত যিনি বলেছিলেন, নামাজ আমার চোখের শীতলতা। ইমাম শত্রুদের দিকে তাকিয়ে বললেন, হে কুফাবাসীরা, নামাজের সময় হয়েছে, আমাকে একটু সময় দাও, আমি আমার রবের সাথে শেষ মুলাকাতটুকু করে নেই। কিন্তু পাষাণ হৃদয়ের ইয়েজিদ বাহিনী কি সেই সুযোগ দেয়?
তারা তীরবৃষ্টি শুরু করল, কিন্তু ইমাম তো নামাজের জন্য জীবন দিতেই এসেছেন। তিনি সেই তীরবৃষ্টির মাঝেই দাঁড়িয়ে গেলেন নামাজে। প্রিয় দর্শক, একটু ভাবুন সেই দৃশ্যটি। শরীর থেকে অঝরে রক্ত ঝরছে, দাঁড়িয়ে থাকার শক্তিটুকু নেই, তৃষ্ণায় জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তবুও তিনি দাঁড়িয়েছেন রবের সামনে। নামাজ চলছে, রুকু শেষ হল, এবার সেজদার পালা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ধীরে ধীরে কারবালার সেই উত্তপ্ত বালুর ওপর সিজদায় লুটিয়ে পড়লেন। এই সেই সেজদা, এটাই সেই মুহূর্ত। ঐতিহাসিকরা বলেন, এই সেজদা সাধারণ কোনো সেজদা ছিল না। ইমাম যখন কপালে কারবালার গরম মাটি ছোঁয়ালেন, তখন তার সারা শরীরের ক্ষতগুলো থেকে রক্ত প্রবাহিত হয়ে সেই মাটি ভিজে যাচ্ছিল। তিনি সেজদায় গিয়ে কি বলেছিলেন? তিনি কি পানির জন্য ফরিয়াদ করেছিলেন? তিনি কি বাঁচার জন্য আকুতি করেছিলেন? না, তিনি সেজদায় গিয়ে তার রবকে বলছিলেন, হে আমার মালিক, তুমি চেয়ে দেখো, আমি সব হারিয়েছি। আমার ভাই, আমার সন্তান, আমার সঙ্গী সাথী, সবাইকে তোমার রাস্তায় কোরবানি করে দিয়েছি। এখন শুধু আমার এই জানটা বাকি। আমি এই সেজদানত অবস্থায় আমার জান তোমার কাছে সোপর্দ করছি। তুমি আমার এই নগণ্য কোরবানি কবুল করো, হে দয়াময়। কারণ এই সেজদা ছিল চরম পরীক্ষার চূড়ান্ত মুহূর্ত। শয়তান সৃষ্টি শুরুর থেকে চ্যালেঞ্জ করেছিল যে বিপদে পড়লে মানুষ আল্লাহকে ভুলে যাবে। কিন্তু ইমাম হুসাইন প্রমাণ করে দিলেন যে মমিন সবকিছু হারাতে পারে, জীবন দিতে পারে, কিন্তু তার রবের সেজদা কখনো ছাড়তে পারে না। যখন ইমাম সেজদায় পড়েছিলেন, তখন আসমানি ফেরেশতারা চিৎকার করে কাঁদছিল। তারা আল্লাহকে বলছিল, হে আল্লাহ, তোমার হাবিবের নাতির সাথে এ কেমন আচরণ করা হচ্ছে? বলা হয়, সেই মুহূর্তে ইমাম হুসাইনের ত্যাগ ও ভালোবাসার গভীরতা দেখে আল্লাহর আরশ পর্যন্ত কম্পিত হয়েছিল। এটি ছিল সৃষ্টির ইতিহাসে বান্দার পক্ষ থেকে আল্লাহর প্রতি ভালোবাসার এক চূড়ান্ত নিদর্শন। সেই সেজদারত অবস্থাতেই, আল্লাহর ধ্যানে মগ্ন থাকা অবস্থাতেই এজিদ বাহিনীর পাষণ্ড সিমার লানাতুল্লাহি আলাইহি ইমামের পবিত্র মস্তক মুবারক শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয়। ইমাম হুসেন রাদিয়াল্লাহু চলে গেলেন তার রবের কাছে, কিন্তু রেখে গেলেন এক অমর ইতিহাস। তিনি শিখিয়ে গেলেন, পরিস্থিতি যত ভয়াবহ হোক না কেন, চারদিকে যত বিপদই থাকুক না কেন, নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে পারে না। আজ আমরা সামান্য অজুহাতে নামাজ ছেড়ে দেই, অথচ কারবালার ওই কঠিন মুহূর্তেও ইমাম হুসাইন নামাজ ছাড়েননি। তার সেই সেজদা আমাদের কিয়ামত পর্যন্ত ডাক দিয়ে বলছে, হে উম্মতে মোহাম্মদী, তোমার রবের সামনে মাথা নত করো, সেখানেই তোমার মুক্তি। আল্লাহ আমাদের সবাইকে কারবালার এই মহান শিক্ষা নিজেদের জীবনে ধারণ করা তৌফিক দান করুন এবং নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন। আমিন।